ধন্যবাদ জানাচ্ছি সাংবাদিক বন্ধুদের আজকের এই সংক্ষিপ্ত সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য তা আজকে যে জন্য আপনাদের ডাকা হয়েছে সেটা হলো আপনারা ইতিমধ্যে হয়তো অবগত হয়েছেন যে আমাদের যিনি তিন কোটি সনাতনী সম্প্রদায়ের প্রাণের স্পন্দন এবং সনাতনী সম্প্রদায়ের আইকন চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে একটি মিথ্যা এবং ষড়যন্ত্রমূলক মামলায় তাকে কারাগারে নিয়েছে এবং তিনি দীর্ঘদিন ধরে তিনি কারাগার বরণ করে বরণ করছেন তিনি একজন তিনি অসুস্থ আছেন এবং তার সুস্থতা কামতা কামনায় এবং রোগ রোগমুক্তি কামনায় আমরা দীর্ঘ বিভিন্নভাবে আমরা কর্মসূচি ইতিমধ্যে দিয়েছি আপনারা জানেন যে আমাদের যে আট দফা দাবি সেই আট দফা দাবি ছিল সম্পূর্ণ একটি একটি অহিংস আন্দোলন এবং সনাতনী সম্প্রদায়ের রক্ষার আন্দোলন এখানে কোনো সরকার বিরোধী বা কোনো রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডের সাথে আমরা এই দাবির সাথে যারা ওতপ্রোতভাবে জড়িত কেউ জড়িত ছিল না কিন্তু তারপরেও একটি মিথ্যা মামলায় সরঞ্জামের মিথ্যা মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আইনগতভাবে তাকে মুক্ত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি ইতিমধ্যেই আমাদের বিভিন্ন ধরনের কর্মসূচি আপনারা জানেন যে চলমান রয়েছে সেগুলো সম্পূর্ণই একটি অহিংস এবং শান্তিপূর্ণ কর্মসূচি এবং বিভিন্ন জায়গায় এই কর্মসূচি পালন করার জন্য প্রায় আমাদের তেরোটির বেশি মামলা হয়েছে রংপুর ঠাকুরগাঁ গোপালগঞ্জ সহ চট্টগ্রাম বিভিন্ন জায়গায় তো মামলা হয়েছে মামলা হয়ে শুধু মামলায় হয়েছে তা নয় যারা এই আন্দোলনের সাথে জড়িত আছে কি না প্রত্যেকের ওই অঞ্চলগুলোতে মন্দিরে এবং বাড়িতে বাড়িতে গিয়ে তাদেরকে খোঁজা হচ্ছে এবং তাদের তালিকা নেওয়া হচ্ছে এটা অত্যন্ত দুঃখজনক এবং আমরা এটার তীব্র নিন্দা জানাচ্ছি সম্প্রীতি আপনারা জানেন যে দীর্ঘ এক দুই মাস আমরা শান্তিপূর্ণ কর্মসূচির পাশাপাশি আমাদের যেহেতু চিনময় কৃষ্ণদাস ব্রহ্মচারী সহ যাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে চট্টগ্রামে অনেকেই সেই মামলার আইনজীবীরা আপনারা জানেন দীর্ঘদিন ধরে এখনও সেটা স্বাভাবিক হয় না আইনজীবীরা সেখানে দাঁড়াতে পারে নাই সেখানে আমাদের একজন সহকর্মী আমাদের ভাই আলিফকে ষড়যন্ত্রমূলকভাবে কে বা কারা হত্যা করেছে আমরা সেই হত্যার অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি চাই যাই যেই জড়িত থাকুক না কেন কিন্তু আমরা যে কথাটা বারবার বলেছি যে কেউ যেন এই হত্যাকে কেন্দ্র করে কেউ যেন মানে নিরীহ কাউকে যেন হয়রানির শিকার না করা হয় সেটা আমাদের বারবার দাবি ছিল এবং কারা এই হত্যার সাথে জড়িত প্রায় দীর্ঘদিন হলো আমরা চাই যে তার সত্য উদ্ঘাটন করে সেটার জনসমক্ষে প্রকাশ করা হোক তা সেই জায়গায় আমরা আপনারা জানেন যে দীর্ঘদিন উনি কারাবরণ করেছেন আমাদের চিন্ময় কিশোর ব্রহ্মচারী এবং অনেকের বিরুদ্ধে মিথ্যা মামলা রয়েছে অনেকে এখনও কারাভোগ করছেন তা আমরা সেই জন্য এই মামলার মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আমাদের আগামী একত্রিশ তারিখ শুক্রবার বরিশাল জেলার আগলঝরাতে আমাদের একটা কর্মসূচি ছিল বিক্ষোভ মিছিল এবং মশাল মিছিল বিক্ষোভ সমাবেশ এবং মশাল মিছিল তো এটাও সম্পূর্ণ শান্তিপূর্ণ কর্মসূচি বাংলাদেশের রাষ্ট্রের একজন নাগরিক হিসেবে এই সমাবেশ এবং সভা সমাবেশ করার অধিকার এটা সংবিধানের স্বীকৃত তো সেই জায়গায় আমরা মনে করতেছি যে কোনো কতিপয় কিছু গোষ্ঠী যারা বাংলাদেশের সনাতনী সম্প্রদায়ের কণ্ঠ রোধ করার জন্য কর্মসূচি ঘোষণার সাথে সাথেই যারা এই কর্মসূচি পালন করার জন্য সেখানে দায়িত্ব পালন করছেন তাদের বাড়িতে বাড়িতে গিয়ে প্রশাসনের পক্ষ থেকে সেখানে তাদের খোঁজা হচ্ছে এবং তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে যে এক সপ্তাহ বা দশ দিন ধরে কেউ যেন বাড়িতে না থাকে বাড়িতে আসলে তাদেরকে গ্রেপ্তার করা হবে এবং তাদের কারা এর সাথে জড়িত এবং কোনো সমাবেশ বা কোনো প্রোগ্রাম যেন কর্মসূচি না করে থাকে আমরা যতটুকু জানতে পেরেছি বরিশালের এই কর্মসূচির জন্য সেখানে যথারীতি যে নিয়ম অনুযায়ী আমরা যে অনুমতি প্রার্থনা করে থাকি সেটা আমরা একটা চিঠি দিয়ে সেখানে প্রশাসনকে জানাই যথারীতি সেই কাজগুলো সেখানে কিন্তু করা হয়েছে আপনি জানেন যে কোনো আন্দোলন কর্মসূচি এটা রাষ্ট্রের নাগরিক হিসেবে প্রত্যেক নাগরিকের এটা দায়িত্ব রাষ্ট্রের দায়িত্ব হলো সেটা নিরাপত্তা দেওয়া তো সেই জায়গাটায় বরঞ্চ তারা কর্মসূচি যদি কোনো কারণে আমাদের সেই কর্মসূচি যদি অহিংস হয় সেই ক্ষেত্রে তারা যে ধরনের পদক্ষেপ নিতে পারে কিন্তু কর্মসূচি পালনের আগেই বিভিন্নভাবে হুমকি ধুমকি দেওয়া এবং তাদেরকে গ্রেপ্তারের ভয় দেখানো এবং বাড়িতে যাওয়া এটা আমরা একটা আতঙ্কের ভিতরে বিরাজ করছি এবং আমাদের সেন্ট্রাল কমিটির সাথে এবং নেতৃত্বের সাথে ওতপ্রোতভাবে জড়িত আমাদের এক ভাই আশীর বাড়ু তার বাড়ি কোটালিপাড়া গোপালগঞ্জ তিনি এক সেন্ট্রাল থেকে এই প্রোগ্রাম সফল করার জন্য দেখভালের দায়িত্বে ছিলেন তার বাড়িতে গতজন গত রাতে প্রায় আঠারো জন পুলিশের প্রশাসনের লোকজন সেখানে গেছে এবং তাকে না পেয়ে তার ভাইকে ধরে নিয়ে গিয়েছিল পরবর্তীতে তাকে ছেড়ে দেওয়া হয় এবং বলা হয় যে আশিস বড়ই কোথায় তাকে থানায় দেখা করার জন্য এই যে একটা আতঙ্ক ব্রাজ করতেছে এই জায়গা থেকে আমরা সরকারকে প্রশাসনকে আশ্বস্ত করতে চাই যে আমাদের এই আট দফার আন্দোলন আমাদের শান্তিপূর্ণ আন্দোলন অহিংস আন্দোলন আমাদের দ্বারা রাষ্ট্রের কোনো ক্ষতি সাধন হবে না সে বিষয়টা আমরা দ্যাতন ভাষায় বলতে চাই তা আমাদের এটা বাক স্বাধীনতাকে এটা হরণ করা কোনো রাষ্ট্রের যে যতগুলো মৌলিক বিধান আছে তার ভিতরে কিন্তু বাক স্বাধীনতা একটি অন্যতম বিষয় তা সেইগুলো যেন প্রকাশ করতে দেওয়া হয় আমাদের যে আন্দোলন সংগ্রাম আমাদের এটা শান্তিপূর্ণ তা সেই বিষয়গুলো যাতে আমরা যথাযথভাবে পালন করতে পারি প্রশাসনের কাছে আমরা সেই বিষয়টা দাবি রাখব পাশাপাশি যে যে প্রশাসনের পক্ষ থেকে যে বাড়ি বাড়িতে যেটা গেছে গ্রেপ্তার করার জন্য বা তাদের খোঁজ নেওয়ার জন্য আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং উদ্বেগ প্রকাশ করছি আপনাদের মাধ্যমে এবং আপনাদের মাধ্যমে আমি অ্যাডভোকেট সুমন কুমার রায় বাংলাদেশ সনাতন সনাতনী জাগরণ জোটের অন্যতম প্রতিনিধি আমি আছে প্রসেনজিৎ কুমার হালদার বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের একজন প্রতিনিধি আজকে আমার সম্মুখে উপস্থিত আছেন আমাদের জাতি রাস্তা এবং বিবেক আর সাংবাদিকবৃন্দ প্রথমেই তাদের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি অর্থাৎ তারা আছেন বলে আজকের এই খবরাখবরগুলো বহিবিশ্বের কাছে সহ আমাদের বাংলাদেশের সকল মানুষই জানতে পারে সুতরাং কৃতজ্ঞতার প্রকাশ তাদের প্রতি আবারও করা উচিত আজকে আমরা যে জন্য আজ এখানে উপস্থিত হয়েছি আমাদের এটা হচ্ছে যে আমরা বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোট থেকে আমরা সম্পূর্ণ অরাজনৈতিকভাবে এবং কোনো এজেন্ডা বাস্তবায়ন করার জন্য বা কারো পক্ষ আমরা এখানে আন্দোলন করছি না আমরা আন্দোলন করছি আমাদের সংখ্যালঘু অস্তিত্ব রক্ষার জন্য আমাদের আট দফা দাবি দেওয়া হয়েছিল আট দফা দাবি বাস্তবায়ন করার প্রেক্ষিতে আজকে আমাদেরকে অত্যন্ত দুঃখ ভারাকান্ত মন নিয়ে জানাতে হচ্ছে যে আপনারা অবগত আছেন যে আমাদের বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র শ্রীমৎ সিন্ময় দাস ব্রহ্মচারী তাকে মিথ্যা মামলায় এখানে তাকে আটকানো রাখা হয়েছে এবং এই তার পাশাপাশি আরও আমাদের যারা মানে প্রতিবাদ করেছিল তাদেরকে মামলা দিয়ে তাদেরকে আটকাইয়ে রাখা হয়েছে এবং অনেকের নামেই আমাদের সোদ্নীয় দাদা বললেন যে অনেকের নামে মামলা দেওয়া হয়েছে সেটা আপনারা অবগত আছেন কিন্তু এর প্রেক্ষিতে আমরা ছোট ছোট আমাদের কর্মসূচিগুলো পরিচালনা করে যাচ্ছিলাম যেহেতু আমাদের চিনমাই সহ আমাদের যারা যারা আমাদের ধর্মের জন্য কাজ করছেন তারা যেহেতু বিপদে পড়ছেন সেহেতু আমরা প্রার্থনার আয়োজন করে আমরা কার্যক্রম চলছিলাম কিন্তু এই প্রার্থনার আয়োজন যে আমরা করছি সেটাতেও আমাদের আইন প্রশাসন আমাদের পক্ষে নাই তার প্রেক্ষিতে আমরা যখন দেখলাম যে আমাদের উপর অত্যাচার বেড়ে গেছে আমাদের মা বোনদের ধর্ষণ এবং বিভিন্ন খুন এবং অগ্নিসংযোগ মন্দির মন্দির ভাঙচুর প্রেক্ষিতে আমরা ছোট করে এবং সম্পূর্ণ আবারও বলি অরাজনৈতিক এবং সম্পূর্ণ কোনো এজেন্ডার কথা এখানে আসেই না কিন্তু আমরা সম্পূর্ণভাবে আমরা আন্দোলন করার প্রেক্ষিতে আমাদের একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বাজার আগরঝাড়া বরিশালে আমাদের একটা বিকট সমাবেশ এবং মশাল মিজিলের আয়োজন করা হয় আপনারা অবশ্যই অবগত আছেন আমাদের সেন্ট্রাল সেন্ট্রাল থেকে এখানে দায়িত্ব প্রদান করা যেহেতু ওখানে দেখছেন আমাদের বারুই তিনি ওই প্রোগ্রামটা সফল করার জন্য বাড়িতে গিয়েছিলেন পাশাপাশি ওইখানে যারা আছেন যারা সচেতন এক কথায় আমাদের আন্দোলনটা হচ্ছে একটা সচেতন জায়গা থেকে সুতরাং যারা সচেতন আছে তারা এখানে অনুষ্ঠানে আয়োজন করে আমরা চাচ্ছি আচ্ছা আমরা এখন চাচ্ছি যে আমাদের যে আন্দোলনগুলো বা আমাদের যে কর্মসূচি আমরা একটা বাংলাদেশের নাগরিক আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে যেন আমরা আমাদের অনু মানে যে কর্মসূচিগুলো আছে এই কর্মসূচিগুলো যেন আমরা বাক স্বাধীনতা এক কথায় বলতে পারি সেটা আমাদের দেওয়া হয় আইন প্রশাসনের একটা বাড়িতে যখন আমি বলি যেহেতু বলছে তারপর বলি একটা বাড়িতে যখন আঠারো জন যাওয়া এমন রেকর্ড কোনো দিন শুনিনি এবং কোনো রকম অনুষ্ঠান না হওয়ার আগেই তাদেরকে হুমকি দিচ্ছে তাদেরকে আটক করার জন্য বাড়ি ছাড়ার জন্য বলা হচ্ছে সাত দিন বা পনেরো দিন যেন বাড়ি না থাকে এগুলো কোন ধরনের এগুলোর জন্য তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানায় এবং এবং আইন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যেন আমাদের অনুষ্ঠানগুলো আমরা যেহেতু কোনো অরাজনৈতিক অনুষ্ঠান করছি না আমাদের ধর্মীয় মানে আমাদের যে অত্যাচারগুলো হচ্ছে সেজন্য আমরা প্রতিভা সমাবেশ করছি যেন আমাদের এটা করতে সহায়তা করেন এটাই আমাদের তাদের কাছে অনুরোধ ধন্যবাদ এবং চুনুকে অতি দ্রুত যেন এই মিথ্যা মামলা থেকে মুক্তিদান করা হয়